যশোরে স্বর্ণপাচার রোধে সফল অভিযান চালিয়েছে Border গার্ড বাংলাদেশ উনপঞ্চাশ BGB. বাউলিয়া বাজার এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে টহল দলের অভিযানে আটক হয় স্বর্ণ পাচারকারী ইমরান হোসেন। তার প্যান্টের কোমরে বিশেষভাবে লুকানো ছিল এই স্বর্ণের বার, যার ওজন তিনশো চুরাশি দশমিক আটত্রিশ গ্রাম, যার বাজার মূল্য প্রায় উনসত্তর লাখ উনচল্লিশ হাজার টাকা। তার ব্যবহৃত একটি মোবাইল ফোনও জব্দ করে BGB. উনপঞ্চাশ BGB যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, আটক ইমরান স্বীকার করেছেন ঢাকা থেকে স্বর্ণ সংগ্রহ করে যশোর ও সাতক্ষীরা হয়ে ভারতের দিকে পাচারের পরিকল্পনা ছিল তার। স্বর্ণ মোবাইল সহ মোট সিজার মূল্য দাঁড়ায় উনসত্তর লাখ চুয়ান্ন হাজার টাকার বেশি। মামলা দায়েরের পর তাকে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। স্বর্ণ পাচার রোধে BGB র এই অভিযান সীমান্তের নিরাপত্তা আরও একটি গুরুত্বপূর্ণ সাফল্য হিসেবে মূল্যায়িত হচ্ছে।